আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা জানব সপ্তাহের বিভিন্ন দিনের গুরুত্বপূর্ণ দোয়া এবং আমল সম্পর্কে। এর মধ্যে জানব শনিবার দিনের কি কি দোয়া রয়েছে, শনিবার দিনের দোয়াগুলো সম্পর্কে জানব। শনিবারের দিন নিম্নের দোয়াগুলোর সাহায্যে আল্লাহর কাছে মোনাজাত করবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ বা যে কোনো নফল, ফরজ, সুন্নত নামাজের পরে এই দোয়াগুলো মোনাজাতে বলতে পারেন, তাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত ফজিলত দান করবেন। প্রথম যে আমলটি দিয়ে শুরু করব সেটি হলো দোজকের আযাব থেকে মুক্তির দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দোজকের আযাব থেকে নাজাত দিয়ে দেবেন। প্রিয় দর্শক, সম্পূর্ণ দোয়াগুলো হচ্ছে কোরআন থেকে নেয়া, অর্থাৎ খুব গুরুত্বপূর্ণ দোয়া। প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ এবং অর্থ সহ আমি বলে দেব, যাতে করে আপনাদের আমল করতে কোনো কষ্ট না হয়। প্রথম দোয়াটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বাংলা উচ্চারণ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আমার রব, তুমি আমাদেরকে দুনিয়া ও আখিরাতের সুখ সমৃদ্ধি দান করো এবং আমাদেরকে দোজখের আযাব থেকে নাজাত দাও, অর্থাৎ আমাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্ত করে দাও। এরপরের মুনাজাতটি হচ্ছে সত্যের উপর অবিচল থাকার দোয়া বা মুনাজাত। রব্বানা আফরিগ আলাইনা সাবরাও ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। বাংলা উচ্চারণ রব্বানা আফরিগ আলাইনা সাবরাও ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থ, ওগো প্রভু, তুমি আমাদেরকে ধৈর্য ও সহ্য ধারণের শক্তি দান করো এবং পা যুগলকে দৃঢ় করো এবং আমাদেরকে অবিশ্বাসীদের মোকাবেলায় বিজয়ী হতে সাহায্য করো। এরপরের দোয়া বা মুনাজাতটি হচ্ছে হেদায়েত প্রাপ্তির দোয়া। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। বাংলা উচ্চারণ রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থ, ওগো দয়াময়, তোমার হেদায়েত প্রাপ্তির পর আমাদেরকে আর পথভ্রষ্ট করো না। তুমি তোমার কাছ থেকে আমাদেরকে বরকত, রহমত দান করো, তুমি একমাত্র রহমত দাতা। এরপরের দোয়াটি হচ্ছে নফসের কুপ্ররোচনা থেকে বাঁচার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নফসের সকল প্রকার কুধারণা, খারাপ কাজ থেকে আল্লাহ পাক আপনাকে বিরত রাখবেন। দোয়াটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল এই দোয়াটি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দুনিয়াতে আসার পরে এই দোয়াটি করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে তাকে মাফ করেছিলেন। প্রিয় দর্শক, এখানে বাংলা উচ্চারণ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, হে আমার রব, আমরা নিজেরাই নিজেদের উপর অত্যাচার করেছি, জুলুম করেছি। এখন তুমি যদি আমাদের ক্ষমা না করো এবং অনুগ্রহ রহমত না করো, তাহলে আমাদের আর সর্বনাশের অবশেষ থাকবে না। অর্থাৎ তুমি যদি আমাদের ক্ষমা না করো এবং আমাদের প্রতি দয়া না করো, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এরপরের দোয়া বা মুনাজাতটি হচ্ছে ইমানের সহিত মৃত্যুর দোয়া। এই দোয়াটি রব্বানা আফরিগ আলাইনা সবরাও ওয়া তাওয়াফানা মুসলিমিন। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইমানে মৃত্যু নসিব করবেন, আপনি ইমান নিয়ে মৃত্যুবরণ করবেন ইনশাআল্লাহ। বাংলা উচ্চারণ রব্বানা আফরিগ আলাইনা সবরাও ওয়া তাওয়াফানা মুসলিমিন। অর্থ, হে আমার রব, ধৈর্য গুণ দাও, মানে আমাকে ধৈর্য দাও এবং আমাদেরকে মুসলমান হিসাবে কবুল করে নিও, অর্থাৎ ইমানের সঙ্গে মৃত্যু দিও। এরপরে দোয়াটি হচ্ছে নামাজে একাগ্রতার জন্য দোয়া। এই দোয়াটি বা এই মুনাজাতটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নামাজে পরিপূর্ণ মনোযোগ দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খুশু খুজুর সাথে নামাজ পড়ার তৌফিক দান করবেন। দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। বাংলা উচ্চারণ রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমার রব, তুমি আমাদেরকে নামাজি বানিয়ে দাও, নামাজি বানিয়ে দাও আমার পরিবার পরিজনকেও। হে আমার রব, আমার দোয়া কবুল করো। হে আমার রব, আমাকে, আমার পিতামাতাকে এবং সকল মুমিন মুসলমানকেও তুমি কিয়ামতের দিন ক্ষমা করে দিও। এরপরে দোয়াটি হচ্ছে পিতামাতার জন্য দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পিতামাতার উপর রহমত এবং বরকত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার পিতামাতাকে হেফাজত করবেন। আপনার পিতামাতা যদি মৃত্যুবরণ করে অথবা জীবিত থাকে, তাদের জন্য এই দোয়াটির মাধ্যমে আপনি মুনাজাত করতে পারেন। পিতামাতার জন্য দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাংলা উচ্চারণ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থ, হে রব, ছোটকালে পিতামাতা আমাকে যেমনইভাবে লালন পালন করেছেন, তুমি আজ তাদের উপর তেমনইভাবে অনুগ্রহ বর্ষণ করো।
এরপরের দোয়া বা মোনাজাতটি হচ্ছে কাজ সহজ সাধ্য হওয়ার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কঠিন কাজগুলোকে সহজ করে দেবেন, সেই কাজের মধ্যে আল্লাহ বরকত দান করবেন। দোয়াটি হলো রব্বানা আতিনা মিল্লাদুনকা রহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। বাংলা উচ্চারণ রব্বানা আতিনা মিল্লাদুনকা রহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। অর্থ, প্রভু গো, আমাদের তোমার কাছ থেকে রহমত দান করো এবং আমাদের সকল কাজকে তুমি সুসার করে দাও, মানে সহজ করে দাও। এরপরের দোয়াটি হচ্ছে জিহ্বার আড়ষ্টতা দূর করার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিহ্বার জড়তা দূর করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল কাজগুলোকে সহজ করে দেবেন। দোয়াটি হলো রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বাংলা উচ্চারণ রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ, হে রব, তুমি আমার দিল খুলে দাও, আমার কাজকে সহজ করে দাও এবং জিহ্বার গিট খুলে দাও এবং আমার কথা যাতে মানুষ বুঝতে পারে সে ব্যবস্থা করে দাও। এরপরে দোয়াটি হচ্ছে স্মরণ শক্তি বৃদ্ধির দোয়া। এই দোয়াটি আমল করলে আপনার স্মরণ শক্তি বৃদ্ধি হবে। যদি আপনি লেখাপড়া করেন বা জ্ঞান চর্চা করেন, এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জ্ঞান বৃদ্ধি করে দেবেন। দোয়াটি হলো রব্বি জিদনি ইলমা। বাংলা উচ্চারণ রব্বি জিদনি ইলমা, অর্থ হে রব, তুমি আমার জ্ঞান বাড়িয়ে দাও। এরপরে দোয়াটি হচ্ছে শয়তানের ধোঁকা থেকে বাঁচার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শয়তানি কাজ কারবার থেকে হেফাজত দান করবেন। শয়তান আপনাকে গুনাহে লিপ্ত করাতে পারবে না। শয়তানের ধোঁকা থেকে বাঁচার দোয়া বা মুনাজাত রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিনা ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বাংলা উচ্চারণ রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিনা ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। অর্থ, হে রব, আমি শয়তানের ধোঁকায় পড়া থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। বিতাড়িত শয়তান যাতে আমার কাছে ভিড়তে না পারে সেদিকে তুমি লক্ষ্য রেখো। এরপরে দোয়াটি হচ্ছে ঈমান দৃঢ় রাখার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঈমানকে মজবুত করে দেবেন। আপনি আল্লাহ পাকের বিশ্বাসী বান্দায় পরিণত হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি রহমত করবেন। দোয়াটি হলো রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। বাংলা উচ্চারণ রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, ওগো প্রভু, আমি ঈমান এনেছি, তুমি আমাকে ক্ষমা করো এবং রহম করো, তুমি সর্বোত্তম ক্ষমাকারী ও দয়ালু মেহেরবান।
এরপরে দোয়াটি হচ্ছে কঠিন শাস্তি থেকে বাঁচার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন তার কঠিন শাস্তি থেকে আপনাকে হেফাজত দান করবেন। দোয়াটি খুবই সহজ এবং ছোট্ট একটি দোয়া। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। বাংলা উচ্চারণ, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। অর্থ, ওগো প্রভু, আমাদের কাছ থেকে দোজকের আযাব দূরে সরিয়ে দিও। প্রভু গো, দোজকের আযাব বড়ই সর্বনাশী ও বেদনাদায়ক। এরপরে দোয়াটি হচ্ছে যে দোয়াটি আমাদের সকলের জন্য জানা দরকার, সকলকেই প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটি আমল করা দরকার, এই মোনাজাতটি করা দরকার। নেককার স্ত্রী ও সন্তান লাভের দোয়া। এই দোয়াটি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বাংলা উচ্চারণ, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ, হে আমার প্রতিপালক, নয়ন জুড়াবার মতো স্ত্রী আমাকে দাও, কন্যা পুত্র আমাদেরকে দান করো এবং আমাদেরকে খোদা ভক্তদের ইমাম বানাও। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া। এই দোয়াটি আপনার স্ত্রীর জন্য করবেন, আপনার স্ত্রী, সন্তান, পুত্র, কন্যা সকলের জন্য করবেন। এরপরে দোয়া মুনাজাতটি হচ্ছে সুসন্তান লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানকে নেককার বানিয়ে দেবেন, আপনি সুসন্তান লাভ করবেন। দোয়াটি হলো, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়িবাতান ইন্নাকা সামিউদ দুআ। বাংলা উচ্চারণ, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়িবাতান ইন্নাকা সামিউদ দুআ। অর্থ, প্রভু গো, অনুগ্রহ করে আমাকে সৎ অর্থাৎ নেককার সন্তান দান করো, তুমি মানুষের দোয়া শ্রবণকারী। আল কোরআন। অর্থাৎ এই দোয়াটি হচ্ছে কোরআনুল কারীমের একটি দোয়া। এরপরের দোয়া মোনাজাতটি হচ্ছে সৎ পথ প্রাপ্তির দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মানে সৎ পথে রাখবেন, হেদায়েতের পথে রাখবেন। দোয়াটি হলো, ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। বাংলা উচ্চারণ, ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। অর্থ, হে আল্লাহ, আমার পরিবার পরিজনদের সৎ বা নেককার বানাও, আমি তোমার কাছে তওবা করছি, আমি নিশ্চয়ই মুসলমানদের একজন। এরপরে দোয়া বা মোনাজাতটি হচ্ছে অন্তর আলোকিত করার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরকে আলোকিত করে দেবেন, আপনার অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন নূর পয়দা করে দেবেন। দোয়াটি হলো, রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। বাংলা উচ্চারণ, রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। অর্থ, হে আমাদের রব, তুমি আমাদের নূরকে পূর্ণ করে দাও, আমাদেরকে মাফ করো, নিশ্চয়ই তুমি সর্বশক্তিমান।
এরপরের দোয়া বা মোনাজাতটি হচ্ছে পিতামাতার জন্য দোয়া। এই দোয়াটির মাধ্যমে আপনি পিতামাতার জন্য মোনাজাত করবেন, তাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পিতামাতার উপর রহমত এবং বরকত দান করবেন। দোয়াটি হলো রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালি মাং দাখালা বাইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। বাংলা উচ্চারণ রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালি মাং দাখালা বাইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। অর্থ, হে আমাদের রব, আমাকে আমার পিতামাতাকে ঈমান নিয়ে যারা আমার ঘরে প্রবেশ করেছে তাদের এবং সকল মুসলমান নরনারীকে তুমি ক্ষমা করে দাও। এরপরে দোয়াটি হচ্ছে আত্মশুদ্ধি লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আত্মাটাকে পরিশুদ্ধ করে দেবেন, আপনি আত্মশুদ্ধি লাভ করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রুম মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রুম মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। অর্থ, হে আল্লাহ পাক, তুমি আমার নফসকে শোধন করে এতে তাকওয়া দান করো, তুমি সর্বোত্তম শোধক ও সংস্কারক, তুমি আমার নফসের মালিক। এরপরের দোয়াটি হচ্ছে পাপ মোচনের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়া খতাআই ওয়া আমাদি। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়া খতাআই ওয়া আমাদি। অর্থ, হে আল্লাহ, ইচ্ছা ও অনিচ্ছা সত্ত্বেও যেসব অপরাধ করছি সবই আমাকে ক্ষমা করে দাও। প্রিয় দর্শক, এই মুনাজাতগুলো পাঁচ ওয়াক্ত নামাজ বা যে কোনো নামাজের পরে আপনি সপ্তাহের যে কোনো দিন এগুলো মুনাজাতে বলতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মুনাজাতগুলো করার মাধ্যমে উক্ত ফজিলতগুলো অর্জন করার তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।